এই যে বাপুরা, সবাই ভালো আছে তো? হ্যাঁ, আচ্ছা, আমরা তো সবাই জানি যে শিক্ষার কোনো বয়স নেই, যে কোনো বয়সে যে কোনো শিক্ষা গ্রহণ করা যেতে পারে। এই কথাটার চরম উদাহরণ এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায়। এই যেমন এই যে বাংলাদেশের একটা সর্বোচ্চ বিদ্যাপীঠ, মানে একটা বিশ্ববিদ্যালয়ে আমরা কিন্তু এই জিনিসটা খুব ভালোভাবে দেখতে পারলাম। কিভাবে এই বিশ্ববিদ্যালয়ে এক ভিসি নিয়োগ পাওয়ার পরে ভিসিকে গার্ড অফ অনার প্রদান করা হচ্ছে। গার্ড অফ অনার প্রদানের সেই অনুষ্ঠানে কিভাবে সেই এই গার্ড অফ অনারের সালাম ফেরত করতে হয়, এইটা কিন্তু ভিসি ছাত্রের কাছ থেকে শিখিয়ে নিচ্ছে। পাশে দাঁড়ানো ছাত্র তাকে শিখাই দিচ্ছে যে কিভাবে গার্ড অফ অনারের সালাম ফেরত দিতে হয়। ভিসি শিখে গার্ড অফ অনারের সালাম ফেরত দিচ্ছে। এই যে একটা ব্যাপার, ভিসিও কিন্তু এই বয়সে এসে ছাত্রের কাছ থেকে শিখিয়ে দিচ্ছে যে কিভাবে এই কাজটা করতে হবে। এটা একটা বিশাল ব্যাপার না যে কিভাবে গার্ড অফ অনারের সালাম ফেরত হয়, ছাত্র ভিসিকে দেখায় দিল। এখন তোমরা আবার প্রশ্ন করতে পারো যে ছাত্র কেন গার্ড অফ অনারের সময় ভিসির পাশে? আরে বাপু, এটা তো ছাত্রর কোনো দোষ নেই। ভিসি যদি ছাত্রকে না নিয়ে গার্ড অফ অনার না নেয়, তাহলে ওই ছাত্রর কি করার আছে? ছাত্র যদি ডাকে যে বাবু তুমি আমার পাশে একটু দাঁড়াও, তাহলে কি ছাত্র ওই স্যারের কথা না শুনে পারে? হ্যাঁ, এখন তোমরা আবার করতে পারো যে ভিসি কি করতে ছাত্র ডাকবে। আরে বাপু, ভিসি তো একজন স্যার মানুষ, তার তো একটু জ্ঞান বুদ্ধি আছে। কার জন্য ভিসি হইলো, কিটা না থাকলে ভিসি সে থাকতেই পারবে না, এইসব ব্যাপারে তার একটা জ্ঞান বুদ্ধি আছে না। এই যদি গার্ড অফ অনার নেওয়ার সময় দুই পাশে ছাত্র টাত্র রাইখে এমন একটা ভাব করেছে যে না, এই জায়গায় এইভাবে রাখলে তাহলে আমার ভিসিগিরিটা থাকে, নাহলে তো নড়বড়ে হয়ে যায় বাপু। হ্যাঁ? তোমরা খালি বেশি বেশি প্রশ্ন করো, তোমরা বেশি বেশি কথা কও। এই যে এত প্রশ্ন প্রশ্ন না করে তোমরা একটু ভিন্নভাবে চিন্তা করো, হ্যাঁ, যে নিয়ম কানুন থাক বা না থাক, মানুষ যদি প্র্যাকটিস করে তাহলে সেই প্র্যাকটিস এক সময় কাজে লেগে যেতে পারে না। একটা কথা আছে না যে practice makes a man perfect. যে ছাত্ররা আজকে এই যে ভিসির পাশে দাঁড়ায় গার্ড অফ অনার নিল, হ্যাঁ, এই ছাত্র এই নিয়ম কানুন থাক আর না থাক, এটা কিন্তু তার মানে একটা পারফেকশনে নিয়ে যাবে। কারণ কি, একদিন যদি সে ভিসি হয় তাহলে তার মনে পড়বে যে অমুক এক ভিসির সময় আমি কিন্তু দাঁড়ায় ওই গার্ড অফ অনার নিয়েছিলাম, কিভাবে গার্ড অফ অনার নিয়েছিলাম এটা তার মনে পড়ে যাবে, সে কিন্তু সেটা তখন কাজে লাগাতে পারবে। তার মানে দেখেছো, মানে পজিটিভলি চিন্তা করার কত সুযোগ, আর আমাদের শিক্ষা গ্রহণ করারও কত সুযোগ। খালি চারপাশে একটু তাকাতে হবে, চোখ কান খোলা রাখলে বয়স কোনো বিষয় না, যে কোনো বয়সে কিন্তু আমরা শিক্ষা গ্রহণ করতে পারবো। আর সেই শিক্ষাটা নিয়মের মধ্যে থাক অনিয়মের মধ্যে থাক, যদি আমরা বারবার প্র্যাকটিস করি তাহলে ওইটা কিন্তু একেবারে পারফেকশনে আমাকে দাঁড় করাই দেবে। তাই আমরা আসো, আমরা এত প্রশ্ন প্রশ্ন না করে আমরা একটু পজিটিভলি নিয়ে আমরা একটু চেষ্টা করি যে এই মানে আমরা শিক্ষা গ্রহণ করার জন্য, আমাদের কত বয়স হলো এইসব চিন্তা না করে আমরা শিক্ষা গ্রহণ করি, আর সেই শিক্ষাগুলোকে আমরা প্র্যাকটিস করি, তাহলে কিন্তু আমাদের সবকিছু সহজ হয়ে যায়, বুঝেছো?